Hello viewers, welcome to my channel. আবার নিয়ে আসলাম আপনার জন্য নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যারা এখন পর্যন্ত উপবৃত্তির টাকা পান নাই কবে পাবেন, তারপর যাদের বিভিন্ন সমস্যার কারণে উপবৃত্তির টাকা অ্যাকাউন্টে ঢুকে নাই অর্থাৎ পান নাই এবং কবে পাবেন, সমস্ত বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গতকাল বিশ তারিখ কিন্তু একটি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে একটি নোটিশ পাবলিশ করা হয়েছে এবং সেই নোটিশেই কিন্তু উপবৃত্তি সহকারে যত সমস্যা রয়েছে বিষয়ে বলা হয়েছে। এখানে যদি আমরা সবার নোটিশটা এখানে পড়ি তাহলে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন ও সমন্বিত উপবৃত্তি কর্মসূচির উপবৃত্তি কার্যক্রম ও বাস্তবায়ন ও মনিটরিং কমিটির সভা আগামী চব্বিশ তিন দুই হাজার পঁচিশ রোজ সোমবার দুপুর দুই ঘটিকায় প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক জনাব স্মৃতি কর্মকার, অতিরিক্ত সচিব এর সভাপতিত্বে ট্রাস্টের সভাকক্ষে সভা অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছেন আলোচ্য বিষয়গুলো কি কি বিষয় সেই সভায় আলোচনা করা হবে। বিগত সভায় কার্যবিবরণ দৃঢ়করণ। তারপর এখানে খ নাম্বার দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরের সামগ্রিক কার্যক্রম বাস্তবায়ন এবং ক্রীমা পুঞ্জীভূত অগ্রগতি পর্যালোচনা করা হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে জুলাই থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ কিস্তির উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ। তারপর গ নাম্বার দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ ও নবম বিশেষ ক্ষেত্র শ্রেণীর শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি। তারপর ওমো নম্বর দেখতে পাচ্ছেন উপবৃত্তি ও টিউশন ফির বাউন্সকৃত সংশোধিত ইএফটি সমূহ সম্পূরক রুল পে প্রস্তুত। তো এখানে যে বিষয়গুলো আলোচনা করা হবে সেখানে কিন্তু চব্বিশ তারিখ বলা হয় নাই যে আপনাদের উপবৃত্তি দেওয়া হবে, তবে চব্বিশ তারিখ সে বিষয়ে আলোচনা করা হবে কবে উপবৃত্তি এবং এখানে যারা বাউন্সকৃত যাদের সমস্যার কারণে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে নাই এবং এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জুলাই এবং ডিসেম্বরের উপবৃত্তি ও টিউশন ফি বিতরণের বিষয়ে আলোচনা করা হবে। তবে সেখানে উল্লেখ করা বলা নাই যে নির্দিষ্ট কত তারিখ দেওয়া হবে। সেখানে আলোচনা হওয়ার পর আমরা জানতে পারবো যে কত তারিখের মধ্যে তারা সেই উপবৃত্তি প্রদান করা হবে এবং যাদের সমস্যা হয়েছে কিভাবে পাবেন এবং সব কিছুই কিন্তু চব্বিশ তারিখে একটি সোমবার একটি সভা অনুষ্ঠিত হবে, সেখানেই কিন্তু সব বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন উপবৃত্তি কবে দেওয়া হবে। এর জন্য কিন্তু অবশ্যই চব্বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। সমস্ত উপবৃত্তির আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।